জবান দিয়ে কথা বলি, জবানের মধ্যে গুনাহ। আয় আল্লাহ তাআলা, যে পা দিয়ে হেঁটে হেঁটে যাই পায়ের মধ্যে গুনাহ রে মালিক। কবরে কেমনে থাকবো জানি না মালিক। আল্লাহ, জাহান্নামের আযাব সইতে পারবো না। আয় আল্লাহ তাআলা, নারী পুরুষ জানি আমরা হাত তুলেছি, আল্লাহ মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো আল্লাহ তুমি মাফ করে দাও। আমি কবরে থাকবো, কেউ আমিন আমিন বলবে না। ও মালিক, আমার কবর আযাব কেউ মাফ করতে পারবে না তুমি ছাড়া। আল্লাহ, যতগুলো হাত তুলেছি আল্লাহ দয়া করে আমাদের জীবনের গুনাহগুলো আল্লাহ তুমি মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, গভীর রজনীতে মনে পড়ে গেল আল্লাহ, যতগুলো হাত তুলেছি মালিক, আমাদের অনেকের জন্ম দুঃখী মা দুনিয়াতে বেঁচে না। বড় নিয়ামত হলো মা মালিক। এই পৃথিবীতে যার মা নাই তার চাইতে বড় আর কারো কষ্ট হয় না রে মালিক। কতদিন হয়ে গেল মা বলে ডাকতে পারি না। আল্লাহ তাআলা, মা আমাকে নিয়ে কত কষ্ট করলো মালিক। শীতের রাত মাকে কত কষ্ট দিয়েছি মালিক। আয় আল্লাহ তাআলা, মা আমার জন্য জীবনের সব কষ্টগুলো হাসি মুখে সয়ে গেল। মা যেন আজ পৃথিবীতে আমার নাই রে মালিক। অভাবের সংসার ছিল মালিক, যেমন খাবার দাবার ছিল না আল্লাহ, একটু ভালো রান্না হলে মা আমাকে এক নালার পর আর এক নালা দিয়া বলতো, বাবার তুই খা। মাকে বলতাম, মা তুমি কি একটু খাবা না? মা বলতো, বাবা রে ও বাবা, তুই আমার কলিজার টুকরা ছেলে রে মা। ও আমার বাবা, তুই খেলেই যেন আমার কলিজাটা ভরে যায়। মায়ের কোন আশা পূরণ করতে পারলাম না। ফলের দিনে কত ফল চোখের সামনে ঘরে, বাজারে যায়, ঘরে কত মানুষের জন্য কাপড় কিনি, মায়ের জন্য কাপড়ের কাপড় কিনে দিয়া। মা দুঃখিনী কবরে কেমন আছে জানি না মালিক। আল্লাহ তোমার কাছে বলি, এদের মা নাই, আল্লাহ মায়ের কবরটা জান্নাতুল ফেরদাউসের বাগান বানাইয়া দাও। মালিক আল্লাহ, আমার কত মা বোনেরা হাত তুলেছে, কত ভাইয়েরা হাত তুলেছে, এতিমের মতো আল্লাহ আব্বা জান দুনিয়াতে কতদিন হলো না। আরে আব্বা, জীবনে এত কষ্ট করেছে মালিক, আব্বার মতো কেউ আর হয় না। স্কুলে গেলে আব্বার কথা মনে হয়, আব্বা যেন ছোটবেলায় আজও হাত ধরে স্কুলে নিয়ে যায়। ঈদগাহের কথা মনে পড়ে যায় মালিক, আব্বা যেন নামাজে গেলে হাত ধরে নিয়ে যায়। আয় আল্লাহ, পুকুর পাড়ে গেলে আব্বা জানের কথা মনে হয়, আব্বা জান যেন আমাকে আজও ডলে ডলে গোসল করায়। আব্বা জানের কোনো খেদমত করতে পারলাম না মালিক, সাদা কাফন পরা বাঁশবাগানে রেখে আসলাম, কেমন আছে জানি না। আব্বা জানের কবরটা আল্লাহ জান্নাতুল ফেরদাউস বানায়া দাও। আব্বা জান জীবনে এত কষ্ট করে গেল মালিক, সব রেখে ঘুমায় গেছে। আব্বা জানের কবরটা আল্লাহ জান্নাতের নিয়ামত দিয়ে ভরে দাও। মা বাপ যাদের বেঁচে আছে হায়াত বাড়ায় দাও, মা বাপ যাদের অসুস্থ আছে আল্লাহ সুস্থ করে দাও। আয় আল্লাহ, সন্তান যারা আছে মা বাবার খেদমত করার তৌফিক দাও। অনেক মা বোনেরা হাত তুলেছেন, দোয়া কবুল হবে মালিক। মা বাবার জন্য, মা বোনদের জন্য দোয়া করি, আল্লাহ তাদের হাতগুলো তুমি কবুল করো আল্লাহ রব্বুল আলামিন। অনেক বোন হাত তুলেছে, বিয়ে হয়েছে, বাচ্চা হয় না। কোরআনের বরকতে আল্লাহ আমার ওই বোনের অন্তরে আল্লাহ ওয়ালা সন্তানের মা বানায়া দাও। হায় আল্লাহ।